হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, তালের রুটি। আজকে বানাবো তালের রুটি। তাল দিয়ে আটাটাকে মেখে মেখে নিয়েছি, নিয়ে বেলেও নিয়েছি। প্রথম থেকে দেখাতে পারিনি গো, সরি তার জন্য। আর এই যে তাওয়াতে দিয়েও দিয়ে দিয়েছি একটা রুটি। এই যে তাওয়াতে রুটিটা হচ্ছে তালের রুটি, আর আলু ভাজা করব। এই যে দেখুন, তালের রুটি আমি আর আমার শ্বশুরমশাই ভালোবাসি। আমার বরমশাই কিন্তু খাবে না তালের রুটি, জানেন তো। বরমশাইয়ের জন্য ভাত আছে, ভাত করে রেখেছি। চারটে চারটে করে সেঁকে নিচ্ছি, চারটে করে। এই যে রুটিটা আমি সেঁকতে লেগেছি, কিন্তু একটা দুঃখের বিষয় কি বলুন তো, আমার রুটিটা কিন্তু ফুললো না। তবে রুটিগুলো নরম হয়েছিল। চারটে সেঁকা হয়ে গেছে, আবার দিয়ে দিয়েছি তাওয়াতে। আর চারটে আছে, অল্প করেই করেছি। তাহলে ফুলুরি, লুচি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে তালের রুটি রুটি করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে তালের রুটি, এই যে সবগুলোই আমার হয়ে গেছে সেঁকা, সবগুলো হয়ে গেছে, সব রুটিগুলোই আমার হয়ে গেছে। এই দেখুন, এবারে আলুটা কেটে নিয়ে আলুগুলো ভেজে নেব।
এই যে আলু ভাজার জন্য আলুটা আমি কেটে নিয়েছি, এবার আলুগুলো আমি ভেজে নেব।
তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর যে গোটা জিরে দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে এতে আলুটা দিয়ে দিয়েছি গোটা জিরে দিয়ে।
এই যে আমার আলু ভাজাটা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব আলু ভাজাটা। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, আর এখানে তালের রুটি আমি করে নিয়েছিলাম। চলুন এবার আমি খেতে দেব। এই যে খেতে দিয়ে দিয়েছি রুটি আর আলু ভাজা। মিষ্টি এখানে আমি বাড়িতে তৈরি করেছিলাম, নারকেল নাড়ু, খই নাড়ু, তিল নাড়ু সব তৈরি করেছিলাম বাড়িতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুনরাও পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি।